elish মাছের কত রেসিপি খেয়েছেন, কিন্তু এইরকম রেসিপি খাননি। প্রিয় বন্ধুরা, প্রথমবার একবার বানিয়ে ফেলুন, যে রেসিপিটি টেস্টে, স্বাদে, গন্ধে অসাধারণ আর একদম নতুন রেসিপিতে। চলুন যেভাবে বানিয়েছি দেখার জন্য শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। এইরকম যদি রেসিপিটা বানিয়ে ফেলেন গরম ভাতের সঙ্গে দারুণ। যারা নতুন রেসিপি খুঁজে বেড়ান তাদের জন্য রইল রেসিপিটি। প্রথমে elish মাছটা নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। আর এই সময় elish তো সবথেকে ভালো পাওয়া যায়। চলুন কেটে রেডি করে নিয়েছি। এই মাছগুলো থেকে কতগুলো বেছে নিয়ে নেব। আজকে আমি এই মাছের দাগাগুলো নিয়ে নেব আর মাথাগুলো নেব। ডিমওয়ালা মাছগুলো এখন আমি নেব না, একটা টিফিন কৌটে ভরে রেখে দেবো। এগুলো আবার পরের রেসিপি যখন করব আপনাদের আমি দেখাবো। চলুন যেভাবে পুরো রেসিপিটা করলে দারুণ টেস্ট হয় সেইভাবেই শেষ পর্যন্ত দেখুন, আপনারাও নিশ্চয়ই বানাবেন আশা করি। প্রথমে মাথার মধ্যে থেকে এই সুতোর মতো অংশটা বার করে নেব। এটা খাওয়া উচিত নয়, আমি ছোটোবেলা থেকে জেনে এসেছি, সেটাই আমি করি। সবসময় ফেলে দিই, কানকোটাও খাই না, ফেলে দিই। মাছটা দেখুন পুরো পরিষ্কার হয়ে গেছে। লবণ হলুদ সামান্য মাখিয়েছি এই রেসিপিটার জন্য। মশলা হিসেবে 2 টিস্পুন জিরে যোগ করে দিয়েছি। এই জিরেগুলো শিলে বেটে নেবো। 4-5টা শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। আর যে মেন উপকরণ 10-12টা মরিচ নিয়ে নিয়েছি। মরিচটা দারুণ লাগে বন্ধুরা, দেবেন। আর একটুখানি আমি নিয়েছি তিল 1 টিস্পুন মাপের, কালো জিরে হাফ টিস্পুন। এই উপকরণগুলোই প্রথমে একটা শিলে বেটে নেব। মিক্সিতে করতে পারেন, কিন্তু শিলে বাটার টেস্টে দারুণ। মা ঠাকুমার এই রেসিপিটা চট জলদি বানিয়ে ফেলতো, আর কী যে টেস্ট হতো আর বলে বোঝাতে পারবো না। শিলে বাটা মশলার সত্যি আলাদা টেস্ট। মিক্সিতে কিন্তু মশলাগুলোর এরকম টেস্ট হয় না আমার মনে হয়। যাই হোক, মশলা বাটা তো বন্ধুরা উঠেই গেছে, কিন্তু ভালো রেসিপির জন্য মাঝে মাঝে বাটি। মশলার এই কিছুটা এরকম হাফ গুঁড়ো অবস্থায় তুলে নেব, খুব সামান্য 1 টিস্পুন মাপের ফোড়নের জন্য। এইবার জল দিয়ে ভালো করে বেটে নেব। আপনারা যদি ঝুট ঝামেলা করতে না চান তাহলে মিক্সিতেই বেটে নেবেন, নির্দ্বিধায়, কোনো ব্যাপার নেই। এখন আর বাটাবাটির দিন শেষ, যেহেতু সময়ও কম। আমি যাই হোক বেটে নিলাম এরকম করে মিহি করে পুরো মশলাটা। আরও জল দিয়ে, কম জল দিয়ে ধীরে ধীরে বাটবো। কী যে কষ্ট মশলা বাটতে সে আর বলে বোঝাতে পারবো না, তবুও বাটছি ভালো রান্নার জন্য। কড়াই ততক্ষণে তেলটা তো যোগ করে দিয়েছি, মাছগুলো আস্তে করে বসিয়ে দেবো প্যানের মধ্যে দিয়ে জাস্ট নাড়িয়ে এপিট আর ওপিট করে নেব। একদম কাঁচা মাছ কখনোই করি না, এইভাবে করলে টেস্টটা হাজার গুণ বেড়ে যায় আমার মনে হয়। এবার একবার জাস্ট উল্টে দেবো, এটা 2-3 মিনিটে যেরকম হবে সেরকমই একদম করে নেবো। গ্যাসটা বন্ধ করে মাছগুলো ধীরে ধীরে তুলে রাখছি। মাথাগুলো বেশ কড়কড়ে করে ভেজে নেব। গরম ভাতে কিন্তু দারুণ খেতে লাগে, কচু শাক দিয়ে করলেও হয়, কিন্তু আমাদের ভাজাটাই প্রিয়। এইভাবে তুলে রেখে দিলাম মাথা মাছগুলো। যাই হোক, মশলাটা ততক্ষণে বেশ অনেকটা মিহি করে বেটে ফেলেছি, শেষ পর্যায়টায় চলছে, দেখতেই পাচ্ছেন। এইভাবে পুরো মশলাটা বেটে নিলে কতটা টেস্টি হবে রেসিপিটা সেটা রান্না হলেই বুঝতে পারবেন। দেখুন মিহি হয়ে গেছে, একটা বাটিতে তুলে নিলাম, শিলটা ধুয়েও নিয়ে নেব। চলুন মশলাটা যখন রেডি, পরবর্তীতে আমি কড়াই একটু তেল দিয়ে দিয়েছি, কালো জিরে যোগ করে দিয়েছি, দুটো কাঁচা লঙ্কা পাকা আর সবুজ মিলিয়ে, আর ওই যে মশলাটা তুলে রেখেছিলাম 1 টিস্পুন, সেটা ফোড়নের জন্য দিয়ে দিলাম। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে একটা টমেটো বেশ ছোট ছোট করে কেটে যোগ করে দিলেই হলো। একটু নাড়িয়ে চাড়িয়ে ব্যাস এপিট ওপিট করে টমেটোটাও তখন রেডি হয়ে যাবে। এবার যে মশলাটা বেটে নিয়েছি সেই মশলাটা দেব। এখন একটু নাড়াচাড়া করে গরম তেলের সঙ্গে মিশিয়ে দিন মশলাটা। এক্ষেত্রে মশলাটা একটু হবে, কিছুটা কাঁচা পেঁয়াজ আমি কেটে নিয়েছি, যোগ করে দিলাম। এক্ষেত্রে আপনারা কিন্তু কাঁচা পেঁয়াজটা আগেও দিতে পারেন, সামান্য একটু লবণ দিন, কাঁচা পেঁয়াজটা হালকা নাড়াচাড়া করেও মশলাটা দিতে পারেন। যাই হোক, দুইভাবেই আমি করি। এবার এইভাবে নাড়িয়ে চাড়িয়ে ড্রাই করে একটু কষে নিন, কাঁচা গন্ধ মশলার চলে গেলে টেস্ট অনুযায়ী হলুদ যোগ করে দিন। আমি 1.5 টিস্পুন মাপের হলুদ দিয়েছি। আর মাছগুলো ভাজা মাছের তেলগুলো রেডি করে নিয়েছি, মাথাগুলো ভেজে নিয়েছি। চলুন এবার ততক্ষণে কষা মশলাটা যখন রেডি হয়ে গেছে তখন জলটা ঢেলে দিন। নাড়ান ভালো করে, নাড়িয়ে মশলাগুলো মিশিয়ে আস্তে করে চাপা দিয়ে দিন। লবণটা দেবেন টেস্ট অনুযায়ী, একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি। সবসময় সাদা সাদা ইলিশের তরকারি খান, আর একটু লবণ কম ছিল দিলাম। এক্ষেত্রে একটু আম শুকনো যোগ করে দিলাম। এটা কিন্তু একদম অন্য ঘরানার রান্না, একবার করে ফেলুন, যার টেস্ট দারুণ। এবার একটু ফুটতে দিন মশলাটার আরও একটু স্মেলটা যখন চলে যাবে, এবার যোগ করে দিন মাছগুলো। ধীরে ধীরে এইভাবে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে ভালো করে এবার মাছগুলো দিয়ে ফুটতে দিন, চাপা দিয়ে দিন। তার আগে কতগুলো কাঁচা লঙ্কা যোগ করে দিন। দেখুন বন্ধুরা, একটা স্মেল বারোতে আরম্ভ করবে। একটু চাপা দিয়ে যখন হয়ে যাবে, আমি পোনা মাছের বা রুই মাছের ডিম কতগুলো নিয়ে নিয়েছি, বেশ বড় বড় করে। এগুলো নুন হলুদ দিয়ে বাজার থেকে এনে সিদ্ধ করে রাখা থাকে আমার, সেগুলোই নিয়ে নিয়েছি। বেশ বড় বড় সাইজ করে কেটে নিয়েছি যখন নুন হলুদ দিয়ে মাছের ডিমগুলো সেদ্ধ করছিলাম সেই সময়। আপনারাও করে রেখে দিতে পারেন আর নানা রকম রেসিপিতে ব্যবহার করতে পারেন, দারুণ খেতে লাগে বন্ধুরা। এইবার যখন মাছের সঙ্গে কারির সঙ্গে মাছের ডিমগুলো যোগ করে দিয়ে ভেতরে মশলার মধ্যে সমস্ত দিয়ে দিয়েছি, একটু চাপা দিয়ে করবেন, লবণ হলুদ লঙ্কা সমস্ত কিছু দেখে নেবেন। কাঁচা লঙ্কাটাও দেওয়া হয়ে গেছে। চাপাটা দিন, গ্যাসটা একদম আস্তে করে দেবেন। এইভাবে একটু রাখুন মশলাটা যাতে মাছে আর মাছের ডিমের মধ্যে প্রবেশ করে থাকে। একদম যারা সর্ষে বাটা খেতে চান না তাদের জন্য নতুন রেসিপিটা রইল। উপর থেকে কাঁচা তেল দিয়ে দিন একটু বেশি করে, কোনো অসুবিধা নেই।
দারুণ একটা স্মেল বেরোবে আর টেস্টে অসাধারণ। জিরে বাটা দিয়ে এমন elish রান্না করলে চেটে পুটে গরম ভাতের সঙ্গে নিমেষে শেষ। একবার বানালে আমি কথা দিচ্ছি বারবার এরকম রেসিপিটা বানাবেন। আর যারা সর্ষে পছন্দ নয় তারা তো একবার করে দেখতেই পারেন নতুন রেসিপিতে। চলুন, রেডি হয়ে গেল আমার মাছের কারি। ঠিক এরকম মাখা মাখাই হয়, আপনারা ইচ্ছা করলে গ্রেভিটা হালকা করেও রাখতে পারেন। লেজাগুলো মাছগুলো কতটা টেস্টি হয়েছে বন্ধুরা, না বানালে বুঝতে পারবেন না। এবার পরিবেশন করে দিচ্ছি গরম গরম elish কারি, আর তার সঙ্গে দেখুন লোভনীয় পদটি। সঙ্গে যদি এরকম মাছের ডিম 2-4 পিস যোগ করে দেন, দুপুর লাঞ্চ অনুষ্ঠান হিসেবে বা অকেশনালি বানালে একদম জমে যাবে। টমেটোটাও দিয়ে দিন। এবার মাছের গ্রেভিটা একটু দিয়ে দিলাম। তাহলে বন্ধুরা বানিয়ে ফেলুন চটজলদি এমন রেসিপি। পোনা মাছেও এরকম করতে পারেন, কিন্তু elish মাছের যে টেস্ট আর কিসে আছে। আমি তো গরম ভাতের সঙ্গে একটু উচ্ছে আলু ভাতে মাছের তেল, মাছের মাথাগুলো ভেজে নিয়েছি, মাথাটা গোটাই রেখেছিলাম থালিতে দেওয়ার জন্য, আর elish মাছের পিস যোগ করে দিলাম। বন্ধুরা টেস্ট বদল করতে সঙ্গে থাকুন, আমার নতুন নতুন রেসিপিগুলো বানিয়ে ফেলুন, কেমন হয়েছে জানান। আপনাদের সহযোগিতা একান্তই কাম্য। এখন আর কারুর কাছে রেসিপিগুলো পৌঁছাচ্ছে না। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, ভালো থাকুন। আজ আসি, বাই বাই, আবার দেখা হবে।